করোনা ভাইরাস নিয়ে ভয়াবহ তথ্য প্রকাশ করেছে আইসিডিডিআরবির গবেষকরা। তারা দাবি করছে করোনাকালে মৃত্যু স্বাস্থ্য অধিদপ্তর প্রকাশিত সংখ্যার চেয়ে অনেক বেশি এবং তাদের গবেষণা রিপোর্ট বলছে যে করোনাকালে স্বাস্থ্য অধিদপ্তর থেকে মৃত্যুর যে সংখ্যা প্রকাশ করা হয়েছিল প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি, এমন দাবি করছে আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের গবেষকরা। তাদের মতে যারা হাসপাতালে আসেননি, যারা করোনার সব উপসর্গ নিয়ে ভুগেছেন, তাদের মৃত্যু সরকারি পরিসংখ্যানে নেই। সীতাকুণ্ড এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় আলাদা দুটি গবেষণা করেছেন তারা এবং তারা দাবি করছে যে সরকারি পরিসংখ্যানে শুধু ওইসব চিত্র আছে যেগুলো শুধু হাসপাতালে এসেছিল এবং যারা হাসপাতালে আসেননি অথচ যাদের সংখ্যা ছিল বাইরে তাদের সংখ্যা কিন্তু সরকারি তালিকায় নেই। অতএব লকডাউন পরিস্থিতির সৃষ্টি হতে পারে যদি কঠোর নির্দেশনা মানা না হয়, এমনকি পরীক্ষা বন্ধ হয়ে যেতে পারে, স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে বলে জানিয়েছে তারা।